টাকা মানুষের চরিত্রকে বদলে দেয় না, বরং তার আসল রূপটা সবার সামনে তুলে ধরে। ক্ষমতা আর প্রাচুর্যের আলো যখন কারো ওপর পড়ে, তখন তার ভেতরের মনুষ্যত্ব কতটা শক্তিশালী তার আসল পরীক্ষা শুরু হয়। বিশেষ করে যখন একজন সাধারণ মানুষ হঠাৎ করেই বিপুল সম্পদের মালিক হয়ে যায়, তখন তার মধ্যে কিছু লক্ষণীয় পরিবর্তন আসতে শুরু করে। আজ আমরা এমনই চারটি লক্ষণ নিয়ে কথা বলবো যা হঠাৎ বড়লোক হওয়া মানুষের মধ্যে প্রায় দেখা যায়। এই পরিবর্তনগুলো তাদের আচরণ এবং মানসিকতার এক গভীর চিত্র তুলে ধরে। প্রথমত, তাদের কথা বলার ধরন পাল্টে যায়। যে মানুষটি এতদিন সহজ সরল ভাষায় কথা বলতো, হঠাৎ করেই তার কথায় এক ধরনের কৃত্রিমতা চলে আসে। অপ্রয়োজনীয় ইংরেজি শব্দ ব্যবহার করা, কথা বলার সময় অদ্ভুত একটা আনানা কিংবা গলার স্বরে এক ধরনের সস্তা অহংকার ফুটিয়ে তোলা, এই পরিবর্তনগুলো খুব স্পষ্ট হয়ে ওঠে। তাদের এই নতুন ভঙ্গিমা আসলে তাদের নতুন সামাজিক শ্রেণীতে নিজেদের মানিয়ে নেওয়ার একটি মরিয়া চেষ্টা। এই পরিবর্তিত কথার ধরন তাদের নতুন পরিচয়ের বর্ম হয়ে দাঁড়ায়, যা দিয়ে তারা তাদের পুরনো সাধারণ অতীতকে ঢাকার চেষ্টা করে। দ্বিতীয়ত, তারা অন্য মানুষকে আর মানুষ বলে মনে করে না। এটা হয়তো সবচেয়ে দুঃখজনক পরিবর্তন। একসময় যারা তাদের বন্ধু ছিল, প্রতিবেশী ছিল, তাদেরকেই তারা অবজ্ঞা করতে শুরু করে। পুরনো বন্ধুদের ফোন এড়িয়ে যাওয়া কিংবা দেখা হলে না চেনার ভান করা, এগুলো তাদের অভ্যাসে পরিণত হয়। রেস্টুরেন্টের ওয়েটার, বাড়ির কাজের লোক বা গাড়ির চালকের সাথে তারা এমন আচরণ করে যেন এরা অন্য কোনো গ্রহের প্রাণী। তাদের কাছে তখন মানুষের পরিচয় আর তার গুণে থাকে না, থাকে তার ব্যাংক ব্যালেন্সে। টাকাই যেন সবকিছু পরিমাপের মাপকাঠি হয়ে ওঠে। তৃতীয়ত, তারা তাদের অতীতকে ভুলে যায়। যে কঠিন পথ পাড়ি দিয়ে তারা আজকের অবস্থানে এসেছে, সেই অতীতের কথা তারা আর মুখেও আনতে চায় না। পুরনো পাড়ার গল্প, একসময়ের অভাব অনটনের দিনগুলো বা সংগ্রামের স্মৃতি, এই সব কিছুই তাদের কাছে লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। কেউ যদি তাদের অতীত নিয়ে প্রশ্ন করে, তারা হয় এড়িয়ে যায়, নয়তো মিথ্যা বলে। তারা তাদের শেকড়কে অস্বীকার করতে শুরু করে, কারণ তাদের ভয় হয় অতীত প্রকাশ পেলে হয়তো তাদের নতুন জৌলুস ফিকে হয়ে যাবে। এবং চতুর্থত, তাদের হাবভাব এমন হয় যেন তারা কোনোদিন গরিবই ছিল না। এই পরিবর্তনটি তাদের প্রতিটি কাজে ফুটে ওঠে। দামি ব্র্যান্ডের পোশাক আর ঘড়ি দেখিয়ে জাহির করা, সাধারণ মানের খাবার বা জায়গাকে নিয়ে ব্যঙ্গ করা, আর সবসময় এমন একটা ভাব নিয়ে চলা যেন প্রাচুর্য আর বিলাসিতাই তাদের জন্মগত অধিকার। তারা ভুলে যায় যে এক সময় এই সাধারণ জীবনই তাদের কাছে স্বপ্নের মতো ছিল। এই লোক দেখানো আচরণ আসলে তাদের ভেতরের গভীর নিরাপত্তাহীনতারই প্রতিফলন। তারা মানুষকে বোঝাতে চায় যে তারা সবসময়ই এমন ছিল, যা এক চরম মিথ্যা। শেষ পর্যন্ত এই চারটি আচরণই একটি সত্যকে তুলে ধরে। টাকা হয়তো তাদের জীবনযাত্রার মান পরিবর্তন করতে পেরেছে, কিন্তু তাদের মানসিকতাকে উন্নত করতে পারেনি। প্রকৃত ধনী সে নয় যার অনেক টাকা আছে। প্রকৃত ধনী তো সে যে সম্পদ পেয়েও নিজের মনুষ্যত্ব, বিনয়ী এবং অতীতকে ভুলে যায় না। কারণ আসল সম্পদ টাকায় নয়, আসল সম্পদ থাকে মানুষের চরিত্রে।
এই ভিডিওটা যদি তোমার ভেতর কিছু নাড়া দিয়ে থাকে, একটা লাইক দাও আর শেয়ার করো সেই বন্ধুকে যে হারিয়ে গেছে জীবনের ভিড়ে। আর এমন আরও জীবন বদলে দেওয়া ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও এখনই।